নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে আমাদের বাড়িতে হরিনামের দল আসবে, দূর থেকে ভেসে আসছে খোল করতালের আওয়াজ, এসে হরিনাম দিয়ে যাবে। তারপর আমরা এখানে বসবাস করব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর আজ ঢালাই পড়বে, তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। বাড়িতে প্রথম ঢালাই মেশিন এসছে, প্রথম ঢালাই পড়বে, তো ঢালাই মেশিনে একটু পুজো দিয়ে দেবো। দাদা এদিকে আসুন। একজন মিস্ত্রি দাদা ভাইয়ের হাতে একটু দক্ষিণা দিয়ে দিচ্ছি। দাদা আসুন। এই দেবাশিস দা, তোমরা নিয়েছো দুজন? এখন তো তাই না।
আমাদের চা নিয়ে আসবে। এই শান্ত শান্ত একটু ভাইব্রেটটা খালি দাও, দিয়ে ভাইব্রেট দাও, ওর লাইন করে নেবে।
এই বালিটা আগে নিয়ে তারপর কানাতে নিস।
কাদা ছিল প্রচুর, মেশিন স্টার্ট দিল। প্রথম মাল পড়ছে ঢালাই মেশিনে।
বাঁশটা সব শুদ্ধ আসছে।
এইবার এগুলো তোমার হচ্ছে জল না দিলে কি বলতো, কাদা মাটি ছিল তো, এগুলো ধুয়ে না দিলে ওর উপর শুধু ধানের মাল ফেলে তো হবে না।
মামা আছে, তুমি থাকো, আমি চা করে নিয়ে আসি, ওনারা চা খেতে চাচ্ছে।
ঠিক আছে।
ঠিক আছে।
বন্ধ কর, বন্ধ কর।
এমন মেশিন থামিয়েছিস যখন চা খেয়ে নে।
মেশিনটা কোনো একটা সমস্যা হয়েছে, তাই বন্ধ করে আবার ঠিক করছে।
এই মাথা তুল, তুল, মাথাটা, এই মাথা একদম ক্লিয়ার মাথা।
গাড়টা বন্ধ করে দে। আবার কি মানে আজ ধরে বলি মানছে ভালো আর মাথা কাজ করে না।
কেন ওষুধ দিছিস?
মেশিন ওই মেশিন
আরো বেশি হয়ে গেছে।
আল্লাহ
অলিভার, ও লিভার নেই তো চা খাবে কি করে?
কাজ ধরে যাচ্ছে না, পাচ্ছি
নাম যার অলিভার, সে চা খেতে পারে?
আমি ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে, গেলে আমি আবার কাঠ ফেলবো, সাম্পার এই গরুটা একটা সাথে কাঠ ফেলবো। থাক, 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 থাক। এই ওদের মাল।
ও মেশো, চা খাবে এসো? হ্যাঁ, মুখ ধুয়ে এসো।
দুদিন মনে হয় চান করিনি, লাইন চালাচ্ছি না।
কোনায় এসে গাড়ি এর বাবা নিয়ে এসছে, শুধু ভরে দিয়ে গেছে, এর বাবা বই
আমাদেরও দেয়নি, ওইটুকুনি জল আছে। মিস্ত্রি যদি এখন জল চাই কোথা থেকে দেবো?
ওই ভরে দিয়েছে, নিয়ে বয়ে দিয়ে যায়নি। টাকা ঠিক নিয়েছে, দুটোর পয়সা যেরকম নেয়, কিন্তু বয়ে দিয়ে যায়নি। এর বাবা গিয়ে তোমার ভাই গিয়ে সাইকেলে করে নিয়ে এসছে।
মারলে না দোকানে গিয়ে
ও নিয়ে আসে সেই বিহারি।
ও দেবার বোন এটা।
ঢালাই প্রায় শেষের দিকে চলে এসেছে, ওই দিকটা বাকি আছে আর বাদ বাকি সব দিকটা প্রায় হয়ে এসেছে, অনেকটা ঢেলে নিয়েছে। এবার মেশিন বন্ধ করে মালগুলো মানে বিমের ভিতরে দিয়ে নিচ্ছে।
ওই হর হর করে ভিতরে জল পড়ে যাচ্ছে। ওই ভাই জলটা কি করবে?
তুলসী গাছের গোড়ায় দেবো।
হুম।
ঢালাই হয়ে গেছে। পল্টুদা মানে যেখানে যা মশলা কম বেশি আছে সেগুলো লেবেল করছে, আর আয়ুষ ঢুকেছে একটু দেখতে। মেশিনটা এখন ঠেলে তুলছে ওপরের দিকে, কারণ ওরা নিয়ে চলে যাবে। কাজ হয়ে গেছে, আর এক জায়গায় ঢালাইতে চলে যাবে।
নিয়ে বাইরে থাক।
কি?
2, 4, 5, 6, 14 বস্তা দিকে
14 দিক হলো। হ্যাঁ কটারই।
মামা এটা কি এরকমই থাকবে না আবার এটা আসে?
বাপি যখন মন্দির বানাবে, তুলসী মঞ্চ বানাবে, তখন ঠিক করে বসানো হবে।
হুম
এখন আপাতত এখান থাক, একটু গাছে জল টল দিতে হবে। তুলসী গাছে একটু জল দিতে হয় না স্নান করে?
হুম
দেই সব প্রতিদিন, তুমি দাও আমি দেই, মনে আছে?
হুম।
যেদিন আমি না দেই তুমি দাও, তুমি না দাও আমি দেই। তুলসী গাছে জল দিতে হয় না?
একটা ডাল দিয়েছে ওখানে, একটা ডাল ওখানে, একটা ডাল না একটা গাছ।
কই ওটা অনেকদিন থেকে লাগানো গাছ তো।
অনেক দিন ধরে তো তাহলে শিকড় নিয়ে নিয়েছে তো।
হ্যাঁ তো চারা তো
হ্যাঁ এসে দিয়েছে ওটা,
নিয়ে এসেছি মাথায় করে, তুমি তো ঘুমাচ্ছিলে।
সেটাই তো বলছি, সকালবেলা এনেছো।
হ্যাঁ
এটা তোমার একটা শাড়ি মনে হচ্ছে না?
হ্যাঁ শাড়ি তো
কিরকম ভাবে গুঁজে আমি বুঝতে পারছি না
বোঝা যাবে না।
কি করবে এটা।
এইটা আপাতত সিমেন্ট ঢাকা দিয়ে হাওয়ায়,
হ্যাঁ উনি এইটা কপটের রাস্তা,
এটা তো বলেছে 15 ফুট। এইটাতে আপাতত সিমেন্ট ঢাকা দিয়ে রাখি।
15 ফুট এখান থেকে ওইদিকে কোন দিকে বাড়বে এখন রাস্তা 15 ফুট।
আর সোনু আমাদের বলেছে যে এই দিকে রাস্তা ছেড়ে আমি জায়গা বিক্রি করছি, রাস্তা আর মানে ছাড়তে হবে না।
এটা আবার ওখানে ঢাকা দেবে, আর একটু বড় করলে সাইডটা ঢুকে যাবে না হবে?
দেখি এইটাই ঠিক হচ্ছে নাকি।
দুই সাইড ফাঁকা তো।
এসে রাত্রেবেলা বাপি এসে ওই বড় প্লাস্টিক তুলে এর উপর চাপা দেবে।
আপাতত থাক তাহলে এখন।
আপাতত থাক, কালকের দিন পরেই তো আবার হয়তো কাজ শুরু করবে।
হ্যাঁ বড় করে দিয়ে দিলে
হাওয়া লাগছে তো, ঘুরিয়ে ফিরিয়ে দিই।
দাও বড় করে তাহলে। বাপি আসলে বড় প্লাস্টিকটা তুলবে।
ততক্ষণ এইভাবে চাপা থাক।
হ্যাঁ দূরে এখানে রাখা ছিল কেন?
এখানে কে রেখেছে মাঝখানে লাগলে তো হাঁটতে সমস্যা।
ঘরে পুরো জিনিসপত্র ভর্তি।
এখন আপাতত এইভাবে চাপা দিয়ে যাই, রাত্রিবেলা এসে আবার সোজা করতে হবে। ইটগুলো বের করে না দিলে সবার জায়গা রেডি করতে পারছি না। এবার তো থাকতে হবে, সিমেন্ট টিমেন্ট সব বাইরে।
কবে থেকে থাকবে?
আজকে রাত থেকেই মনে হয়।
আজকে রাত থেকে?
হ্যাঁ মনে হচ্ছে।
তুমি যা বলে কেন হরিনাম দিয়ে উদ্বোধন করবে?
আজকে তো আসবে তো হরিনামে।
কখন
তুলসী গাছ এনেছি না,
কখন আসবে?
এই আসবে দুপুরের দিকে, কখন আসছে দেখি।
এখানে যে এই ঘরে থাকার পর থেকে আস্তে আস্তে গাছগুলো লাগাবে।
হ্যাঁ বাবা।
আমার ইচ্ছা প্রথমে একটা আম গাছ লাগাবো,
হুম, আচ্ছা আচ্ছা, তুমি তো আম খুব ভালোবাসো তাই জন্য।
তারপর একটা জাম গাছ লাগাবো, তারপর একটা কুল গাছ।
আচ্ছা তাও হবে। আচ্ছা এই কটা গাছ লাগাতে হবে না?
শুধু ওই কটা না, লাল পেয়ারা লাগাবো।
লাল পেয়ারা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাও হবে। তোমার যা যা ইচ্ছা সব গাছ লাগাবো, কালো আঙুরও লাগানো হবে।
কালো আঙুর লাগাবো, সব ফল লাগাবো আমি, সব ফল পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, সব ফল গাছ তুমি লাগাবে। পড়াশোনাটা করো মন দিয়ে।
কেন ইটগুলো সাজিয়ে দিচ্ছে না?
এগুলো এখানে সাজানো থাক, এগুলো বাইরে একটু রোদে দিয়ে যাই।
এখন থাকবে নাকি এখানে?
এখন ও বাড়ি যেতে হবে সকাল থেকে। সবগুলো নরম হয়ে গেছে মাটিতে।
আমার এখানে দেখে এখানে কিন্তু সাপ আছে।
তো আছে বাবা।
আমাদের পুকুরে জানো মাছ ছাড়া আগে ব্যাঙ চলে এসছে।
হুম, দুটো ব্যাগ এসছে খবর পেয়েছি।
নতুন জল হয়েছে এক জায়গায় চলে এসছে দুটো, তাও
হুম, দুটো দাও।
ঝাড় দিয়ে দিচ্ছ
হুম, এবার পরিষ্কার করি, তারপরে নেতা দিতে হবে।
না এখানে?
হ্যাঁ নেতা দেবো তাই। ও বাবা
বা এবারে ভালো পরিষ্কার হয়েছে।
পরিষ্কার হয়েছে?
হ্যাঁ, শুধু এই সাইডটা একটু জিনিসপত্র আছে, এই সাইডটা বের করে দেবে তো না?
এখন থাক, এখন তো থাকতেই হবে, রাখতেই হবে।
পরে বের করে দেবে।
না ও রাখতে রাখতে না, ওদের রাখতে হবে।
হুম,
নামবো কোথায়?
লাভ না, ওই জায়গা থেকে জায়গা আছে ওখান থেকে।
কোথায় গেলি?
এই তো আমার কাছে।
আমি দেবো তোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাটি বসিও না। একটা কাগজ দাও, আমার ঘরে একটু বসুক গোপাল। আমি তো জোগাড় করতে পারিনি কিছু। হ্যাঁ, বাতাস নিয়ে আসো। তুলসী গাছের ওইখানটা যেতে বলছি। ওই মুখটা আপনার দিকে দাও। না, তুলসী তলায় নিয়ে যাও।
এই না ছড়াইনি, হাতে হাতে দিয়ে দে, লাভ আছে।
ওদিকে ঘুরিয়ে মারো।
হরি হরি বলো, হরি হরি বলো।
আমি
আমাদের দেখা যাবে তো।
আমি বেরিয়ে যাই।
আরে একটা দাও।
ব্যাগ নিয়ে আসি না, ঢালাই পড়তে হলো তো, ঢালাই পড়লো না এক্ষুনি ঢালাই। আমি যেতে পারিনি সকাল থেকে ওদিকে।
তাহলে তো স্কুলেও যাওয়া হয়নি।
না।
কি দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
কি দেখছো?
সারাদিন থাকি না, একটু দেখি রাতের কাজটা কেমন হয়েছে।
বিন ঢালাইটা দেখছো?
হ্যাঁ,
দেখো ভিতরে ঢুকে কিরকম করেছে।
কেমন কাজ করে লাইট মেরে দেখছি। সারাদিন ছিলাম না, তো মনে হচ্ছে কেমন দেখি একটু হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে সব। আবে মা বলছিল আজকে রাত থেকে থাকবে,
হ্যাঁ, আজকে রে
আজকে রাতে থাকবে মা বলছিল।
একটু এখন উপরে ঘিরতে হবে, এখন ঠান্ডা ওয়েদার আছে না, তো ও এখন শীত করবে।
হ্যাঁ,
ওই উপরে ফাঁকা রয়েছে না, এগুলো আটকাতে হবে। হাওয়া আছে ভালো, ওইসব হাওয়াটা পুরো ঠান্ডা হয়ে যাবে ঘর।
কেন ব্ল্যাঙ্কেট নিয়ে আসবো?
এখন তো সেই গরম পড়েনি তো।
আবে সে ব্ল্যাঙ্কেট নিয়ে আসবো, আর ওই দাদু আর ওই যে ওইটা নিয়ে আসবো, ওই কি বলে ওটা, সে পেতে ওইটা, ওটা অনেক মোটা।
হ্যাঁ, ওইটা তো হ্যাঁ হ্যাঁ,
আগের দিন আমি ওটা পেতে শুয়েছিলাম, মানে যেদিন পেতেছো ওই দিন শুয়েছিলাম, শুয়ে আছি তো যেন লাগছে পুরো গরম।
হুম হুম, বুঝতে একটু প্রথম কাজ হচ্ছে না, সব দিকে ভুলে যাচ্ছে, মা একটু চাপ হয়ে যাচ্ছে, মায়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে। কয়েকটা দিন যাক দেখি তাহলে। এইটা এখন তুলে নিয়ে সিমেন্ট একটু ভালো করে ঢাকা দেবে।
হ্যাঁ, ডবল করে দিয়ে দিলে?
হুম, বড় তো ডবল দেওয়া
হ্যাঁ দেওয়া থাক। আবে এখানে কি কালকের থেকে থাকবে?
কালকে
হ্যাঁ।
দেখা যাক।
আবে এই দেখো এখানে মাঝখানে ফুটো, ওই জন্য বালি পড়ে যাচ্ছিল। আবে কি হয়েছে?
হুম, ওই চার ভাগ ছিল, খালি ভাবছি ছোট আছে।
কি হয়েছে? খেতে যখন আসছে তখন সে মা তালা চাবিটা নিয়ে ঘুরছে সারা ঘর। ভাবে এই যে রান্নাঘরটা চারিদিকে ঘিরতে হবে। এই দেখো কুকুরের পায়ের আঁচড়, এদিকে তারপর ছাগল বাচ্চা সে পাট ছাপ আছে। ভাবতে কি করেছে দেখো।
বেশি করে করেছে, এখানে মাটি খুঁড়ে তুলে দিয়েছে।
যা ইচ্ছে তাই করছে, ফাঁকা পাচ্ছে,
হ্যাঁ, যা ইচ্ছে তাই করছে, পুরো এখানে ফাটিয়ে দিয়েছে এই জায়গাটা।
ফাঁকা পাচ্ছে। তখন এলাম, আয়ুষ আর আমি কল খুলতে ভুলে গেছি, চাবি নিয়ে আসি না,
সেইটাই বলো,
ভুলে গেছি বলতে
আবার আসতে হলো এই 10টা 11টা 10:30 বাজে।
চাবিটা রেখে চলে এসেছি। আমি সিমেন্টটা ঢাকবো বলে এসেছি, চাবিটার বিষয় মনে ছিল না। তারপরে এসে দেখছি চাবি তো নেই।